Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ মঙ্গলবার, সকাল এখন ওই 10টা মতো বাজে। তো আজ একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম, কারণ আজকে হচ্ছে বাড়ি যাব, মানে গোপালপুরে আর কি, শ্বশুর বাড়ি। তো দেখি এখন হচ্ছে মানে ও উঠবে, ও উঠে হচ্ছে আমাদের গাড়ির ব্যাটারিটা না বসে গেছিলো, তো সেই ব্যাটারিটা চার্জে দেওয়া রয়েছে, সেটাও আনতে যাবে, নিয়ে আসলে তারপরে ওটা গাড়িতে লাগিয়ে তারপরে আমরা বেরোবো আর কি। দুপুরে খাওয়া দাওয়াটা ওখানেই করবো, সেই জন্য রান্না বান্নারও সেরকম একটা চাপ নেই। সকালে যাও একটু ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। তো আটা মাখাই আছে, দুটো রুটি করবো আর একটু তরকারি আছে, সেটা আমরা দুজনে খেয়ে নেবো, আর মেয়েকে সুজি করে খাইয়ে নেবো, নিয়ে যাব। তো মেয়েও উঠে পড়েছে, মেয়ে ঘরে আছে, ওই দুধ খাচ্ছে আর কি। আর ও এখনও ওঠেনি, ওকে এবার যাবো গিয়ে ডাকবো। তো অনেক দিন বাদে ব্লগ স্টার্ট করলাম। তো চলুন আজ ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। আর একটা জিনিস আপনাদের দেখানো হয়নি, তো মানে আমিও অনেক দিন থেকে অপেক্ষা করেছিলাম যে কবে হবে কবে হবে, তো ফাইনালি মানে হয়েছে আর কি। তো চলুন দেখাই, তারপরে বলছি। এই দেখুন আমার অ্যাডেনিয়াম গাছটাতে কুড়ি এসেছে ফুলের। অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম যে কবে হবে কবে হবে, তো ফাইনালি চারটে মতো কুড়ি এসছে। আমি তো ভীষণ খুশি। আর ওই গাছটাতে মোটামুটি ফুল হচ্ছে ওই যে। আর ওই গাছটা আসলে মানে আমাদের যে শেডটা দেওয়া আছে না, এর উপরটায় চলে গেছে, তো এর উপরটায় অনেক ফুলই হয়, কিন্তু সেগুলো তো আর পারা যায় না, এমনকি ওই ফুলটাও পারা যাবে না, মানে এখান থেকে আর কি হাত পাওয়া যায় না, অনেকটাই দূরে। তো যাই হোক, ফুলটা ফুটছে, এটাই বড় কথা। তো চলুন যাই, এবার স্নান টানগুলো করি, ওকে ডাকি। কি কুট্টু পাখি মামা, গুড মর্নিং বলো।
Good morning.
Welcome to my channel. বাবা রে, বলো।
রাত্রিবেলা দেখা আমি ঘুমাচ্ছিলাম, সেই আমার দিদিটা টেনে গায়ে ঘুম করছিল।
তাই?
হুম।
ও বাবা রে, তুমি দেখছিলে?
হ্যাঁ।
তুমি ঘুমাচ্ছিলে আর জুজুটা তোমার পাশে এসেছিল?
হুম।
বাবারে,
ঘুমাচ্ছিল।
তোমার পাশে ঘুমাচ্ছিল জুজুটা?
হ্যাঁ। হ্যাঁ। ওই আমাদের জুজুটা।
ও আমাদের জুজুটা?
হ্যাঁ।
ও আচ্ছা, আমাদের জুজুটা দাঁড়ান দেখাই। যে আমাদের জুজুটা তোমার পাশে ঘুমাচ্ছিল?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
বাবালি।
ঘুমাচ্ছিল।
তারপরে?
তারপর কিছু করেনি আমাকে।
কিছু বলেনি তো?
না না।
তাহলে তো জুজুটা ভালো, তাই তো?
হ্যাঁ।
হুম। চুপ।
তিলগুলো কোথায়?
কি?
তিলগুলো?
চিলগুলো এখনো আসেনি। ওরা তো দুপুরবেলা আসে, এখন আসে সকালবেলা আসে, দুপুরবেলা আসে না চিলগুলো?
কোথায় তিলগুলো?
আসবে আসবে।
তিলগুলো কি করছে?
চিলগুলো এখন ওর মামামের কাছে ঘুনু করছে।
কার মামা যাচ্ছে?
চিলগুলোর মামামের কাছে
কোথায় মামা এটাতে?
আছে, আমি জানি ওদের বাড়ি কোথায় কি আমি জানি।
এটা কি?
কোনটা কি মা?
ওইটা কি আছে মামা?
কিসে?
ওতে
ওতে? ওইটাতে একটা জিনিস আছে।
কি জিনিস দেখাও?
না দেখাবো না, তোমাকে দেখাবো না। এই তরকারি ঘুগনি আছে, আলু ভাজা আছে, এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে ঝোল একটা, সেইটাও আছে। আর হচ্ছে একটু রুটি করে নেবো, তাহলে হচ্ছে সকালে খাবারটা হয়ে যাবে, ওইটা খেয়ে চলে যাব। ওখানে গিয়ে দুপুরবেলা লাঞ্চ করবো, এটাই প্ল্যানিং আছে এখন, দেখা যাক কী হয়। তো আমরা তো রেডি হয়ে গেছি, আজকে শাড়ি পরে যাচ্ছি। শাড়ি তো এমনি পরাই হয় না কোনো অকেশন ছাড়া, তো ওই জন্য ভাবলাম আজকে গাড়ি করেই যেহেতু যাই তো শাড়ি পরেই যাই আর কি। তো শাড়ি পরে নিয়েছি। মামাম এদিকে এসো বাবা। আর ও নিচে নেমে গেছে, খাওয়া হয়নি সেরকম কিছু, আর ভেবেছিলাম খাবো কিন্তু সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। তো সবই রেডি হয়ে গেছে, ও দুটো লাগেজ নিয়ে চলে গেছে। আর এইগুলো এবারে নিয়ে যাবো, এই বোতলগুলো হচ্ছে মেয়ের খেলনা, এই গাড়িটা, আর ওখানে তো আমার ব্যাগটা আছে। তো চলুন যাওয়া যাক, যেতে যেতে আপনাদের সাথেও শেয়ার করছি। তো আমরা তো পৌঁছে গেছি, এবার খাওয়া দাওয়া করবো। এখন 3টে বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে, সবাই ওয়েট করে বসে আছে একসাথে খাবে বলে। তো এখন একটুখানি শাড়িটা চেঞ্জ করে তারপরে খেতে যাব। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই, তারপর দেখা হচ্ছে।
বাড়ি থেকেই শিমলা মির্চগুলো নিয়ে এসেছিলাম। আগে যদি জানতাম বাড়ি নিয়ে আসবো তাহলে আর একটু বেশি করে আনতাম আর কি, তো বুঝতে পারিনি। তো ওইটারই আর কি একটু ওই চপ মতো বানাচ্ছি, ভীষণ সুন্দর খেতে হয়েছিল। একটু আলুর পুর দিয়ে চপ মতো বানিয়েছি।
আমার ননদের ছেলে, সে এসে বলছে আমার গোপদাড়ি বানিয়ে দাও, আমরা গোপ রাজা বানিয়ে দাও, আমরা রাজা বানিয়ে দিয়েছি।
রাজা বানিয়ে দাও, বলো রাজা বানিয়ে দাও।
তাও কি দিয়ে, না কি ওটা,
এটা হচ্ছে তেলের পিঠের ব্যাটার।
তেলের পিঠের ব্যাটার দিয়ে। এই যে তেলের পিঠে হবে এখন।
ও আচ্ছা, বড় হয়ে গেছে সেইটাই। বা এটা কি সুন্দর ফুলেছে, পুরো লুচির মতো হয়েছে,
হেভি লাগছে।
হেবি সুন্দর হয়েছে। এখন রাত 11টার মতো বাজে। আমি তো শুতে চলে এসেছি, ও এখনও বাড়ি আসেনি, কখন আসে দেখি। আমি আর মেয়ে শুতে চলে এসেছি। মেয়েকে রাতে খাইয়ে দিয়েছি, ও একটু দুধ, এই দুধ রুটি খেয়েছে, ওই তরকারি দিয়ে রুটি খাইয়ে দিয়েছি আজকে। ওকে আস্তে আস্তে তরকারি দিয়েই রুটি খাওয়াচ্ছি, মানে দুধ রুটি খেত আগে, তো আস্তে আস্তে তরকারি দিয়ে খাওয়ানোর চেষ্টা করছি আর কি। সব সময় তো ওই দুধ রুটি মানে পসিবল হয় না, আর আস্তে আস্তে বড়ও হচ্ছে, সেই কারণে এখন একটু মানে চেঞ্জ করছি আর কি। মোটামুটি আর কি খেতে চায় না, খুবই জোর করে করে খাওয়াতে হয়, অনেকক্ষণ টাইম লাগে, তাও চেষ্টা করছি। এখন হচ্ছে আমি আর রাতে কিছু খাইনি, কারণ হচ্ছে সন্ধ্যাবেলা তো ওইসব খেয়ে ওই মানে হচ্ছে সেই শিমলা মির্চের চপ, তারপর হচ্ছে তেলের পরোটা, ওইসব খাওয়ার পরে আর কিছু খেতে পারিনি। আর এখন ওই জন্য শুয়েই পড়ছি। ও আসুক, আসলে তারপরে আবার উঠবো, উঠে ওকে খেতে দেবো। ততক্ষণ আমরা একটু শুয়ে পড়ি, আর পারছি না, সারাদিন এত জার্নি হয়েছে, খুব টায়ার্ড লাগছে, সারাদিন তো একটুও রেস্ট পাইনি আর। তো শুয়ে পড়ি, ও পরে যখন আসবে তখন আবার উঠে খেতে দেবো। আজ এই ব্লগটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Tata, good night.